হ্যালো বন্ধুরা, কেমন সবাই? Dinguddu ইউটিউব চ্যানেলে একটা নিউ ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আমাদের যে রঙিন মাছের মিনি মানে কি পন্ড ছিল তোমার গাপ্পি মাছের ব্রিডিং করার জন্য বাড়িতে, তোমার ওটাতে দেখো জল টল শুকিয়ে পাতা টাতা ভর্তি হয়ে কী অবস্থা হয়েছে, আর মাছ কতগুলো মারা গেছে, আর মাছ অতটাও বেশি নেই, মানে ওটাতে অযত্ন করার জন্য বেশিটা যত্ন নেওয়া হয়নি তার জন্য। তো আজকে ওটাতে জল টল শুকিয়ে দেখবো। তো চলো বেশি কথা না বলে দেখো কীরকম অবস্থা হয়েছে। তো এই দেখো তোমার এটাতে তো দেখেছো পুরো পুরো মানে কি এই ট্যাঙ্কটা পুরোটাই জল ছিল, পুরো এত দূর অবধি জল ছিল, জল পুরো শুকিয়ে অবস্থা খারাপ। এই দেখো মাছগুলো দেখো পুরো তালাতে জল পড়ে গেছে, মানে পুরো একেবারে নিচে জল, ঠিক আছে। এই যে মাছগুলো থামো আসে কি দেখি, এই যে দেখো মাছ এখানটায় কত বড় বড় মাছ ছিল, মাছ আর নেই এখানটায়, এই কয়টা মাত্র মাছ আছে। মানে আমি যে কাজে চলে গেছিলাম তার জন্য ভাই অতটাও ভালো করে যত্ন নেয়নি বা খাবার টাবার দেয়নি, জল টল দেয়নি, তার জন্য মাছগুলো সব মারা গেছে। আর কয়টা মাছ আছে দেখবো আজকে, এটাতেও শোকাবো। এটাতে মাছ ছিল আজকে সকালে যখন দেখি মারা গেছে, এই যে এখনো পড়ে যাচ্ছে নিচে, দেখো সাদার দেখা যাচ্ছে। এখানটায় মলি মাছ একটা ছিল, আর এখানটায় গাপ্পি মাছ পুরো মানে বড় সাইজের ব্রিডিংয়ের সাইজের ছিল, তো ওগুলো সব মারা গেছে, জল শুকিয়ে গেছে তার জন্য। আর জল আছে, দেখবো কয়টা মাছ আছে। আর এটাতে তো তোমার বাচ্চা ছিল পুরো, জানো কতগুলো বাচ্চা ছিল এটাতে, ভিডিও দেখেছো যারা যারা আগের ভিডিও দেখোনি চ্যানেলের মধ্যে ভিডিও আছে দেখতে পারো, তোমার অনেক ব্রিডিং করে বাচ্চা ছিল। তো এখন এটাতে বাচ্চা অতটাও নেই বাচ্চা। তো তোমার গিয়ে চলো এটাতে শোকাবো, শোকানোর পরে জল টল শুকিয়ে ভালো করে পরিষ্কার করে জল টল আবার নতুন করে দিব। তো দেখবো বাচ্চা কতগুলো আছে। এখনও দেখতে পাচ্ছ ওই যে সব ছোটো ছোটো বাচ্চা দিয়েছে এটার মধ্যে, এটার মধ্যে কতগুলো বড় আছে দেখবো। তো চলো বেশি কথা না বলে জল শুকানোর ব্যবস্থা করি। এটা প্রথমে শুকিয়ে নিই, তারপরে দেখি, তারপরে এটা শুকাবো, তারপরে এটা সবগুলো মাছ ধরে কতটা মাছ আছে দেখবো আজকে। তো চলো এটা জল শুকানোর ব্যবস্থা করি। তো তোমার গিয়ে দেখতে পাচ্ছ এই যে এটা খালি করে নিয়েছি। এটা খালি করে নেওয়ার পরে তোমার গিয়ে এটা থেকে জল কমাতে শুরু করে দিয়েছি এটা থেকে। তো চলো এগুলো এইসব কচুরি পানাগুলো এখান থেকে তুলে নিব। তারপরে এখানটায় দেখো এই জল ছাড়তে ছাড়তে চলো ততক্ষণে এগুলোকে ফাঁকা করে নিই, এগুলোকে এই যে এটাতে না, প্রথমে এটাতে তুলে নিই, থামা, ভালো করে পরিষ্কার করে আবার দিব। এটা পুরো ফ্রেশ করে দিয়েছি, এটা ফ্রেশ করা হয়ে গেছে পুরো, দেখো পুরোটা ক্লিন করে দিয়েছি। এখানটায় মাছ ভাসছে দেখতে পাচ্ছি কতগুলো আছে কি জানি, জল পুরো ঘোলা বোঝা যাচ্ছে না। আর এখানটায় জলটা নিয়ে নিচ্ছি মাছগুলো ধরে রাখার জন্য। এখানটায় দেখো এটাতে কিছুটা ফাঁকা করে দিয়েছি, তারপরে ফাঁকা করতে গিয়ে দেখি আগে ওখানটায় একটা মাছ মরা তুলেছিলাম, এখানটায় দেখো এই যে একটা দেখো মরা মাছ, এইরকম তোমার কতগুলো যে মাছ মরেছে ঠিক নেই। তো চলো যাই হয়েছে হয়েছে, এতদিন ঠিকমতো যত্ন নেওয়া হয়নি, আর এখন এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। এখানটায় কটা মাছ বের হয় দেখি, আর মরা আছে কি? মরা তো অনেকগুলো মরেছে, কারণ এসে আমিও অতটাও গুরুত্ব দিইনি এটা ওটা কাজের জন্য। আর এখানটায় কত ছোটো ছোটো দেখো শামুকের বাচ্চা হয়েছে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে ঠান্ডাতে কি পরিমাণে মাছ মরে। গাপ্পি মাছ ব্রিডিং করার জন্য কম জলের মধ্যে রাখবো, যখন আবার গরম পড়বে বেশি তখন আবার নতুন করে। এই দেখো আরও একটা, এই যে কোথায়, এই যে একটা আবার একটা মরা মাছ, বড় বড় মাছগুলো মারা গেছে সব। ঠিক আছে, কী আর করা যাবে, বাড়িতে ছিলাম না। তো দেখো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আর তোমার ঠান্ডাতে তোমাদের মাছ কেমন আছে তোমরা সবাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো এগুলো সব মাছ টাছ ধরে নিই, তারপরে দেখাবো কয়টা কি বাচ্চা আছে, বেঁচে আছে বা কি আছে দেখাবো। চলো প্রথমে মাছগুলো ধরে দেখো কত পরিমাণে বাচ্চা, দেখো কত কত বাচ্চা, এই যে মাছ আছে অনেক এখনও। তো চলো জলটা শুকিয়ে নিই আর এগুলো ধরে নিই এক জায়গায়। এই দেখো মাছ, দেখো মাছ এখনও আছে, বড় মাছও আছে। তো চলো বড় মাছ আলাদা করে দেবো আর ছোটো মাছ আলাদা করে দেবো আগের বারকার মতো। চলো এগুলোকে ধরে নিব তুমি জল টল শুকিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো খালি করে পুরো কাদা টাদা শ্যালোটা যা ছিল ভালো করে পরিষ্কার করে দিয়েছি জালটা দিয়ে। আর দেখো মানে কচুরিপানা উঠে মানে তুলে ফেলেছে। আর এখানটায় ওই কাদা দেওয়া ছিল, ওখানটায় তোমার গাছের পাতা পড়ে পুরো পচে রয়েছে, তার জন্য মাছগুলো মরেছে। এরপরে যে কলের জল দিয়ে করব, তো ওগুলোকে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। এটা শুকিয়ে দিয়েছি, এটা শুকানো চলছে। আর মাছ দেখো মানে কতগুলো মাছ ছিল, এখানটা মাছ বোঝা যাচ্ছে না, তো দেখাবো মানে ফ্রেশ জল দিয়ে দেখাবো। থামো উঠে কি দেখি তোমার গিয়ে পুরো মাছগুলো সব নষ্ট হয়ে গেছে। তো চলো এটাও শুকানো হচ্ছে, তো শুকিয়ে নিয়ে এটা পুরো দিয়ে এটাও পরিষ্কার করে পুরো যখন জল ভরবো তখনই দেখাবো। তো চলো এগুলো সব কমপ্লিট করে নিই একেবারে। তো চলো প্রথমে এগুলোতে জল পুরে নিই, অনেকগুলো এ করতে হবে জল, এই যে জল এটার মধ্যে আছে ওটার মধ্যে। তো চলো প্রথমে জলগুলো পুরে নিই। তো এই যে দেখো কলের জল ঢেলে দিচ্ছি। এবার দেখো পুরো মাছগুলো ফ্রেশ ফ্রেশ দেখা যাবে। এখানটায় কালার আছে, কালার করে দেবো ওর মেডিসিনটা। আরও তোমার কি তিনবারখানে জল নিয়ে আসতে হবে, এটাতে আরও দুইটা বেরেল জল লাগবে। আর ওখানটায় ও এরকম চারটা বেরেল, মানে আরও তিনবার জল নিয়ে আসতে হবে। তো চলো প্রথমে জলগুলো নিয়ে চলে আসি, তারপরে পুরো ফুল করে তারপরে মাছ ছাড়ার সময় দেখা যাবে কীরকম লাগে। তো চলো প্রথমে জলগুলো কমপ্লিট করে নেবো। তো দেখতে পাচ্ছ তোমার এটাতেও জল ফুল হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এটাতেও জল ফুল করে নিয়েছি পুরো। এবার মাছগুলো ছাড়তে হবে। এই দেখো তোমার এটাতেও ফুল হয়ে গেছে, এটাতেও ফুল হয়ে গেছে। আর জল আর একটা ডব্বা জল আছে, তো ওটাতে হাফ দিব, ওটাতে হাফ দিব। তো চলো ওটাতে জলটা ঢেলে নিই, আর এটাতে অল্প করে ঢেলে নিই।
বাস পুরো জল দেওয়া হয়ে গেছে দেখো, এই যে। আর মাছ দেখাচ্ছি তোমার। আর এটাতে তোমার ওই যে কচুরিপানা আর ইয়ে আছে এটাতে, এই যে মাছগুলো দেখো বোঝা যাচ্ছে না, এই যে। তো চলো এবার এখান থেকে মাছগুলোকে ছেঁকে নিই। আর এটাতে মেডিসিন দিব, এই যে মেডিসিনটা আছে জলটাকে এ করার জন্য মেডিসিনটা দিব। তো চলো প্রথমে জল মেডিসিনটা দিয়ে নিই, তারপরে মাছ ছাড়বো। তো মাছ ধরার জন্য এই যে একশো জাল নিয়ে নিয়েছি, আর এটাতে দেখো মাছগুলো ধরি প্রথমে। ও হো, এই দেখো দেখা যাচ্ছে না, দেখাচ্ছি না, ওই দেখো, দেখো মাছগুলো দেখো কেমন লাগছে, ওই যে। তো চলো পরপর ধরে নিই তাড়াতাড়ি মাছগুলোকে। এখানটায় যা মাছ ছিল প্রায় ধরা হয়ে গেছে, আর কিছু কিছু বাচ্চা আছে। আর এই দেখো এতগুলো মাছ আছে তোমার 2000 খানি মাছের, আর মাত্র কত 200 পিসখানি হবে না, তাও বড় বড় আছে। তেমন দেখাচ্ছি, বড় দেখো একটা দেখাচ্ছি, এই যে, এই দেখো তোমার গিয়ে 200 মানে এইরকম ছিল, এইরকম বড় বড় সাইজ ছিল তোমার 22 পিস 25 পিস মতো ছিল। এই যে এখন দেখো আর এই 5 পিস মতো আছে। তো চলো এগুলোকে প্রথমে জল ম্যাচিং করে নিই। তো চলো জল ম্যাচিং করার আগে মেডিসিনটা দিয়ে দিই, পুরো সবগুলো মেডিসিন একটু বেশি করে দিয়ে নিই। এই দেখো ছাড়ার আগে এখানটায় একটু দুই ফোঁটা দিয়ে দিই। আমার মেডিসিন দেওয়া হয়ে গেছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো প্রথমে জলটা ম্যাচিং করে নিয়ে সব মাছ এখানটায় ছেড়ে দেবো, ঠিক আছে? সব মাছগুলো এখানটায় ছেড়ে দেবো, জলটা ম্যাচিং হয়ে যায় এখানটায়। তোমার জলটা ম্যাচিং হতে হতে তোমার এখান থেকে এই যে কচুরিপানা আছে, কিছু কচুরিপানা এটাতে ছেড়ে দিই। চলো এই যে দেখো ভালো লাগবে দেখতে। তো যাই হোক অনেকক্ষণ জল ম্যাচিং হলো। এই যে মাছ দেখো জল ম্যাচিং কমপ্লিট হয়ে যায়। তো চলো মাছগুলোকে ছেড়ে দিই প্রথমে। দেখো এই দেখো দুইটা মাছ ছেড়ে দিয়েছি।
তো মাছগুলো সব এখানটায় ছেড়ে দিই। আর দেখো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর তোমাদের কাছে কি কি গাপ্পি মাছ আছে কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এদের আপডেট পেতে। আজকের জন্য টাটা।